সাহিত্য সম্ভার নবম এর ছোট গল্প thelagari। গল্পকার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সবে বিছানা ছেড়ে উঠেছি, রোদ তখনও ভালো রকম ওঠেনি। খিড়কি দোরের জগডুমুর গাছটার মাথায় গোটা কতক শালিক পাখিতে কিচমিচ ও ঝাঁটাপাটি বাঁধিয়েছে। আমি উঠে মনে মনে তোলপাড় করছি যে কাল রাত্রে বাসি কলার বড়া যা আমাদের রান্নাঘরের ঝুলন্ত শিকায় বড় জামবাটিতে টাঙানো আছে, তা কোন অছিলায় মার কাছে চাওয়া যায়, বা মুখ ধোয়ার পূর্বে তা চাইতে গেলে সেটা শোভনীয়ই বা কতদূর হবে। এমন সময় আমাদের বাড়ির দরজার কাছে একটা ঠেলা গাড়ি ঘড় ঘড় শব্দ উঠল। সঙ্গে সঙ্গে মিষ্টি রিনরিনিয়ে গলার ডাক শোনা গেল, টুনিদা, ও টুনি। অমনি আমার বৃদ্ধা জ্যাঠাইমা মারমুখী হয়ে কি একটা হাতে উঁচিয়ে ছুটে গেলেন। সকালবেলা জুটলে এসে, এখনো কাকপক্ষীরও ঘুম ভাঙেনি, অমনি এলে ছেলেটাকে টুইয়ে বার করে নিয়ে যেতে। সকাল নেই, সন্ধে নেই, দুপুর নেই, সবসময় ঘড় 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 শব্দ। যাই দেখি একবার হরগাঙ্গুলির কাছে, বলি ছেলেটাকে যে দিন নেই রাত নেই গাড়ি ঘড় ঘড় করে বেড়াতে দিচ্ছ, ওর পরকালটা যে ঝরঝরে হয়ে গেল। যা এখন যা, টুনি এখন যাবে না, গাড়ির ঘড় ঘড় সহ্য হয় না বাপু, সব সময় যাও সব নিয়ে যা। অমনি নিরহ মুখে পূজনীয় জ্যাঠাইমার পেছনে এসে দাঁড়াতে না দাঁড়াতেই গাড়ির শব্দটা আমাদের ঘাটের পথ দিয়ে দূর থেকে দূরে অস্পষ্ট হয়ে গেল। তারপর হাত মুখ ধুয়ে গিয়ে খিড়কির দোরের কাছে মৃদু শব্দ কানে এলো, ও টুনিদা। আমি একবার পিছন ফিরে জ্যাঠাইমার অবস্থিতি স্থান ও তার দৃষ্টির গতি দিক নির্ণয় করে করে নিয়েই ঝট করে খিড়কির দোরটা খুলে বার হয়ে এলুম। সকালের পদ্মের মতো নির্মল প্রফুল্ল তরুণ নরু হাসি ভরা ডাগর চোখে দাঁড়িয়ে আছে। আসবি নে টুনিদা? এই উঠলাম যে, এখনো মুখ ধুইনি, খাবারও খাইনি, বাড়ির মধ্যে আয় না। নরু চোখের ইশারায় দেখিয়ে দিয়ে বললে, কোথায়? কিছু বলবে না জ্যাঠাইমা? কিছু কিছু বলবে না জ্যাঠাইমা, আয় তুই।
উত্থাপিত প্রস্তাবে সে মনে প্রাণে যোগ দিতে সক্ষম হল না। তুই আয় মুখ ধুয়ে টুনিদা, আমি চালতে তলায় আছি গাড়ি নিয়ে, চড়বি তো টুনিদা? দুজনে মিলে পাড়ায় বেরিয়ে গেলুম। তেঁতুলতলায় খেলার জায়গায় খুব ভিড়। মুখুজ্জে পাড়ার কোনো ছেলে আর বাকি নেই। নুরু হাসু মুখে বললে, আয় পটুদা, নিতাইদা, আমি গাড়ি এনেছি দেখ। ঠিক সময়টা আসেনি, আয় চড়। গাড়ি একা নরুই টানতে লাগলো। চড়ল সকলেই। পটু বললে, দুপুরবেলা আমাদের বাড়ি যাবি নুরু? নুরু ঘাড় নেড়ে অসম্মতি জানালো। পটু বললে, যাস তুই, সেদিন যে একেবারে কাকার সামনে গিয়ে পড়েছিলি, তা কি হবে? নুরু বললে, আমি আর যাচ্ছি না তোমাদের বাড়িতে পটুদা, তোমার কাকা সেদিন একেবারে মারতে। বললে, রোজ রোজ গাড়ি ঠেলে বেড়ানো বার করছি, আমি না পালালে সেদিন মার খেতুম ঠিক, যদি এরপর গাড়ি কেড়ে রাখে। সেখান থেকে দুজনে গিয়ে পথের ধারে বড় জামতলার ছায়ায় বসে গল্প করলুম। রোজই কত গল্প হতো, এরপরে কে কি হবে তাই নিয়ে গল্প। খোকারও তো ভবিষ্যৎ ভেবে দেখবার বয়স হয়নি, সে এরপরে কি হবে অত গুছিয়ে বলতে পারে না, খাপ ছাড়াভাবে উত্তর দেয়। বলে সে নৌকোর মাঝি সর্দার হবে, রেলগাড়ির ইঞ্জিন চালাবে, স্টিমার জ্বালা চালায় তাদের কি বলে তাও হতে চায়। আমি আমার সমবয়সী ছেলেদের তুলনায় একটু অকালপক্ক। বললাম, আমি ভাই সাহেব ডাক্তার হব, মহকুমার হাকিম হব। অনেক বেলায় সে রৌদ্রে ঘুরে রাঙামুখে বাড়ি ফিরত। বাবা যেদিকে বসে সেদিকে না গিয়ে চুপি চুপি অন্য দিক দিয়ে বাড়ি ঢোকে। মা বলতো, ওরে দুষ্টু, তুমি সেই বেরিয়েছো কোন সকালে, আর এই দুপুর ঘুরে গেল, এখন তুমি। খোকা বলে, চুপ চুপ না, আমি তো ওই ওদের বাড়ির জামতলায় চুপটি করে বসে বসে খেলা খেলা করছিলাম। আমি আর টুনিদা কোথাও তো যাইনি মা, সত্যি। কি জানি কেন ওকে বড় ভালোবাসতুম। গ্রামের সকল ছেলের চেয়ে এর মুখে চোখে কথায় কি মোহ যে ছিল, সারা দিনটির মধ্যে একবার অন্তত ওর সঙ্গে দেখা না করে পারতাম না। খোকাও আমার বাড়ি না হয়ে পাড়ার অন্য কোথাও বেরোতো না। এক একদিন আমাদের বাড়ির সামনে জামতলা দিয়ে সে গাড়ি ঠেলে নিয়ে বাড়ি ফিরে যায় দুপুরের আগে। আমার দিকে চেয়ে বলে, এমন দুষ্টু এই নিতাইটা, এত করে বললুম চড় গাড়িতে, আয় তোকে ঠেলে গোয়ালাপাড়া ঘুরিয়ে আনি, তা কিছুতেই চলল না। বললে, মা বকবে, তেল আনতে যাচ্ছি, আয় চড়বি টুনিদা।
খোকার চোখের মিনতি ভরা দৃষ্টি তখনকার দিনে আমার এড়াবার সাধ্য ছিল না কোনো মতেই। আমি চড়তুম। মহা খুশির সঙ্গে খোকা চৈত্র বৈশাখের মধ্যাহ্ন সূর্যকে উপেক্ষা ও অবজ্ঞা করে গাড়ি ঠেলে বেড়াত। সূর্য প্রতিশোধ নিতে গিয়ে ওর কচি মুখ রাঙিয়ে দিতেন, ঘামে কাপড় ভিজিয়ে দিয়ে ছাড়তেন। তার বয়স অল্প ও দেহ অত্যন্ত ক্ষীণ ছিল বলে পাড়ার কোনো ছেলের সঙ্গে বলে সে পেরে উঠত না। সকলের কাছে তাকে অবিচার সহ্য করতে হতো। দুর্বলের প্রতি সবলের অধিকার তার উপর নির্বিবাদে জারি করত সকলেই। সেদিনটা ছিল ভারী গরম, চৈত্র বৈশাখের দিন। গ্রামের পথের ধুলো তেতে আগুন হয়েছে। পঞ্চানন তলায় বারোয়ারির আসর সাজানো, বাঁশের মাচা বাঁধা, সবাই সবাই কাজে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটছে। বড় পিটুলি গাছতলায় তার ঠেলাগাড়ি ঘর ঘর আওয়াজ উঠল। অনু বলল, ওই নরু আসছে। পিছনে পরম সঙ্গী কেরোসিনের ঠেলাগাড়িটা টেনে নরু হাজির। বাঁধা আসরের দিকে এসে আঙুল দেখিয়ে বলল, যাত্রা কবে বসবে রে টনিদা? সংবাদ সংগ্রহের পর সে সন্তোষের হাসি হাসল। আঙুল দিয়ে গাড়িটার দিকে দেখিয়ে বলল, চড়বি পটুদা? পটু ঘাড় নেড়ে বলল, চড়বো, টানবে কে? খোকা খুব খুশি হয়ে বলল, কেন আমি? আসন্ন আমোদের প্রত্যাশায় তার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠেছে। পটু বললে, দূর, তুই বুঝি আমায় টানতে পারবি? টান দেখি কেমন হয় না আর আমাকে। বসো না, টানতে কেমন পারি নে। পটুর পালা শেষ হয়ে গেলে ক্রমে ক্রমে অনু, বরু, হরু উপস্থিত সব ছেলেই উঠল ঠেলা গাড়িতে। এদের মধ্যে বড় ছোট সব রকমই আছে। টানতে টানতে খোকা হয়রান হয়ে পড়লেও সে উৎসাহের সঙ্গে শেষ পর্যন্ত ঠিক টেনে নিয়ে বেড়ালো সকলকে। সকলের শেষ হয়ে গেলে সে হেসে সকলের মুখের দিকে চেয়ে বলল, আমায় একটু, আমায় একটু এবার টান। সকলের মুখ চাওয়াচাই শুরু করলো। ভাবে বোঝা গেল তাকে কেউ টানতে রাজি নয়। তার প্রতি কৃপা করে তার গাড়িতে চড়ে তাকে দিয়ে টানিয়ে তাকে কৃতার্থ করা হয়েছে। এতে আবার তার পরকে দিয়ে টানাবার কোনো দাবি আছে? সকলে মিলে এই ভাবটাই দেখাল। বাহ, সকলকে চড়িয়ে দিলাম, আর আমার বেলায় বুঝি কেউ। আমার ইচ্ছে হলো তাকে গাড়িতে চড়িয়ে টানি, কিন্তু সমবয়সী ছেলেদের কাছে উপহাসের ভয়ই হোক বা তাদের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস না থাকার দরুনই হোক, যেতে পারলুম না। সে গাড়ি টেনে নিয়ে চলে গেল। এদের মধ্যে পূর্বে কি পরামর্শ হয়েছিল আমার জানা নেই। গাড়িখানা খানিকটা দূরে যেতে না যেতেই দলের একজন একটা বড় ঝামা ইট নিয়ে গাড়িতে ছুঁড়ে মেরে বসল।
গাড়িখানার তলা তখন মচমচ করে দেশলাইয়ের বাক্সের মতো ভেঙে গেল। খোকা পিছন ফিরে চেয়ে দেখে কেমন অবাক হয়ে গেল। পরে তাড়াতাড়ি গাড়ির ক্ষতির পরিমাণ নির্ণয় করার জন্য এসে গাড়ির অবস্থা দেখেই আর একবার বিস্ময়ের দৃষ্টিতে আমাদের দিকে চাইল। তারপর সে চাইল আমার দিকে। তার চোখের সে ব্যথা ভরা বিস্ময়ের অপ্রত্যাশিত না বুঝতে পারা দৃষ্টি আমার বুকে তীরের মতো বিঁধল। ভাবল, এইরকম যে তুইও টুনিদা এর মধ্যে। কিন্তু সে কোনো কথা কাউকে না বলে ভাঙা গাড়িটার পাশে বসে দেখতে লাগলো। এর আগেই আমাদের দল সেখান থেকে সরে পড়েছিল। তারপর অনেকক্ষণ সে বসে বসে নেড়ে চেড়ে দেখলো গাড়িখানার ভাঙা তলাটা কি করে সারানো যায়। পাশে একটা ছোট্ট বাক্স ফুলের গাছে সাদা ডালে থোকা থোকা বাক্স ফুল দুলছিল। তাই পাশে গাব ভেরেন্ডার ঝোপের ধারে সে গাড়িখানা রেখে খানিক বসে বসে পরে ঠেলে নিয়ে গেল। সারা রাত ভালো ঘুম হলো না। সকালে ওদের বাড়ি ছুটে গিয়ে যদি ভাব করে ফেলতুম তো বেশ হতো, কিন্তু কেমন বাধো বাধো ঠেকতে লাগলো। খোকা রোজ সকালে আসে, সেদিন এলো না, অভিমানে ভুল বুঝেছে। 2-3 দিন করে সপ্তাহখানেক কেটে গেল। অল্পদিন পরেই আমি বাড়ির সকলের সঙ্গে মামার বাড়ি চলে গেলাম ছোট মাসিমার বিয়েতে। ফিরতে হয়ে গেল 8-10 মাস গিয়েছে। খোকাকে ফিরে এসে আর দেখিনি। আগের পৌষ মাসে সে হুপিং কাশিতে মারা গিয়েছে। ফেরবার দিন দশেক পরে একদিন ওদের বাড়িতে গিয়েছিলাম। খোকার মা উঠোনে কুল রৌদ্রে দিয়েছিল, তখন তুলছে। আমায় দেখে বললে, টুনি, তোরা দেশে এলি? আমি কোনো কথা বলবার আগেই তার মা how how করে কেঁদে উঠল, তবু এসেছিস তুই টুনি, আর কি কেউ আসবে এ বাড়িতে? খোকা যে আমায় ফাঁকি দিয়ে চলে গিয়েছে রে বাবা, খোকা যে আমায় ফাঁকি দিয়ে চলে গিয়েছে রে। বস বস, বাতাবি নেব, পাকা ঘরে আছে, কেটে দেবো, খাবি নুন দিয়ে। ওই পেকে পেকে থাকে, কেউ খায় না। খোকা কত খেত, খানা বসে বসে। শরতের অপরাহ্ন, নির্মেঘ নীল আকাশের তলায় অবসন্ন বৈকালের রৌদ্রে ডানা মেলে কি পাখি উড়ে চলেছে। কার্নিশ ভাঙা ছাদের ফাটলে কোথায় ঘুঘুর ডাক। উঠানের ছায়া স্নিগ্ধ বাতাস শুকনো কুলের গন্ধে ভরপুর। খোকার সেই ঠেলা গাড়িখানা দেখলুম, কাঠের মাচার নিচে তোলা আছে, দড়িটা পর্যন্ত। অনেক দিন গাড়িটাতে কেউ হাত দেয়নি।
বহুকালের কথা হলেও আমি কিন্তু চোখ চোখ বুজে ভাবলেই দেখতে পাই কতকাল আগেকার ৮ বৎসরের সেই ছোট্ট খোকাটি ঠেলাগাড়িটা টেনে নিয়ে বেড়াচ্ছে। নির্জন দুপুর ঘুঘুর ডাকের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পালেদের জামরুল বাগানের ছায়ায় আমাদের বড় মাদার গাছটার তলাকার পথ দিয়ে রাঙা মুখে আশা ও আনন্দ ভরা উজ্জ্বল চোখে সে তার কেরোসিনের কাঠের গাড়িখানা টেনে টেনে নিয়ে আসছে। নারিকেল তলা বেয়ে পটুদের বড় দোফালা আম গাছটার তলা বেয়ে যেতে যেতে ক্রমে তার মূর্তি মাইতি পুকুরের মোড়ের পথে সুপারি গাছের সারির আড়ালে অদৃশ্য হয়ে যায়।